আসসালামু আলাইকুম, সবাইকে আমার শুভেচ্ছা জানাই, রমজানুল মোবারক। কেউ যদি হঠাৎ করে আমার সামনে মাইক্রোফোন এনে বলে যে ঈদে আপনার কেনাকাটার বাজেট কত, কত টাকার কেনাকাটা করবেন, এসব প্রশ্ন পেলে আমি খুব রেগে যাব, আমি খুব মন খারাপ করব। এই প্রশ্নটা আসলে খুবই ব্যক্তিগত একটা বিষয়। এই প্রশ্ন তো সবার সামনে বলা যায় না, সবাইকে করা যায় না। আর এই প্রশ্নের উত্তর আমি যদি দেই তাহলে সারা দেশের মানুষের কাছে হয়তো পৌঁছে যাবে এই উত্তর। আর এই প্রশ্নগুলো যারা করছেন তাদের হয়তো ভেবে দেখা উচিত, আসলে বাজেটটা নির্ভর করে পরিবারের সামর্থ্য অনুযায়ী, পরিবারের পরিস্থিতি অনুযায়ী। সবার পরিবেশ পরিস্থিতির সামর্থ্য তো আর এক না। আর এই সব প্রশ্ন সবার সামনে এসে হঠাৎ করে এসে একজনকে করাটাও ঠিক না। কার মনের অবস্থা কেমন, কে কি অবস্থায় আছে, হ্যাঁ, এই প্রশ্নগুলো একেবারেই বাজে, একেবারেই বাজে প্রশ্ন। এর থেকে বাজে প্রশ্ন মনে হয় না আর আছে। সুতরাং এইসব বাজে প্রশ্ন করা থেকে আপনারা বিরত থাকুন। আমি অনুরোধ করছি, আপনারা বিরত থাকুন। আমার বাজেট কত সেটা আমার একান্ত ব্যক্তিগত, হ্যাঁ, এটা আপনাদের না জানলেও চলবে, অন্য কারো না জানলেও চলবে। এসব বাজে প্রশ্ন করবেন না। আপনারা কন্টেন্ট তৈরি করার কোনো টপিকস খুঁজে পাচ্ছেন না, এই জন্য এসব করছেন তো নাকি? তাহলে বাদ দিন, আপনাদের কাজই বাদ দিন। তবুও থামুন।